মুস্তাফিজ এবং তাসকিন আহমেদকে নিতে চায় আইপিএলের দলগুলো। আসলে এই খবরটা মিথ্যা নয়, এই খবরটা সত্য। কিন্তু তাদের আদৌ আইপিএলে খেলা হবে কি না, কিংবা মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ আইপিএলে যেতে পারবেন কি না, সেটা এখনও পরিষ্কার নয়। সেটা বুঝতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যে তারা আসলে আইপিএল খেলতে যাবেন কি না। আর তাদের এই ভাগ্যটা আসলে খুলেছে মূলত এই চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গিয়ে আইপিএলের দলগুলো যেসব পেসারদের কিনেছিল, এদের মধ্যে অনেকজন বর্তমানে ইনজুরিতে পড়েছেন, আর সেজন্য ফরেনার ক্রিকেটারের অনিশ্চয়তায় আছে দলগুলো। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স নিতে চায় মুস্তাফিজুর রহমানকে এবং এই লখনৌ সুপার জায়ান্টস নিতে চায় তাসকিন আহমেদকে। যদিও গতবারও তারা তাসকিন আহমেদকে নেবার জন্য আলোচনা করেছিল, কিন্তু তাসকিন আহমেদ যেতে পারেননি যে কোনো কারণেই বা বিসিবির এনওসির জটিলতায় কিন্তু যেতে পারেননি বা যাওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। তবে এবার লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই তাসকিন আহমেদ মুস্তাফিজুরের সাথে কথা বলা শুরু করেছে এই তাদের এজেন্টের মধ্য থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে তারা কি খেলতে যেতে পারবেন? দেখুন, আমাদের সামনে হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ এবং পাকিস্তানের সাথে সিরিজ, যেই সময়টাতে আইপিএল চলবে এবং পাকিস্তানের প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পরেই মূলত বাংলাদেশের সাথে যে সিরিজটা আছে সেখানে খেলতে আসবো, ওই সময়টাতে আইপিএল চলবে। এখন যদি বিসিবি চিন্তা করে যে না, আমার তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা এদের লাগবেই, এদেরকে দিয়েই আমি খেলাতে হবে জিম্বাবুয়ের বিপক্ষে, তাহলে তাদের আইপিএল খেলতে যাওয়া হবে না। বা পাকিস্তানের বিপক্ষে যদি চিন্তা করে বিসিবি যে এদেরকে আমার লাগবে, এদেরকে খেলে আমরা জিততে হবে, যেহেতু ম্যাচগুলো হবে ঘরের মাঠে, আমাদের পাইপলাইনে যে ক্রিকেটাররা আছে তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, নতুন ক্রিকেটাররা যেমন উঠে আসবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশ হারুক সমস্যা নেই, নতুন ক্রিকেটাররা সুযোগ পাবে, তারা খেলতে খেলতে তৈরি হবে, যখন যেখানে আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। অন্যদিকে আইপিএল খেলতে যদি যান তাসকিন মুস্তাফিজ, তারা যদি সেখানে খেলে, তাদেরও মুস্তাফিজ অলরেডি অনেক প্রায় তিন চার আসর থেকেই আইপিএলে টানা খেলে আসছেন, কিন্তু তাসকিন এখনও যেতে পারেননি। তাসকিনের সামনে সুযোগ থাকা অবস্থায়, দলগুলো তাসকিনের প্রতি আকর্ষণ থাকা অবস্থায়ও তাসকিন আহমেদ কিন্তু খেলতে পারেননি। তবে এবার যদি বিসিবি আবারও সেই একই বোকামি করে যে আমাদের এদের লাগবেই, তাহলে কিন্তু এটা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত হবে। আমার কাছে মনে হয় তাসকিন মুস্তাফিজকে এনওসি দেওয়া আইপিএলের পুরো আসরের জন্যেই তাদেরকে এনওসি দেওয়া উচিত, তারা যেন আইপিএল খেলতে পারে। যদি তারা আইপিএল খেলে তাদের বাড়তি যেমন অভিজ্ঞতা হবে, প্লাস তাদেরও আরেকটু ইমেজটা বাড়বে। আমার কাছে মনে হয় জিম্বাবুয়ে সিরিজ খেলার চেয়ে তাসকিন মুস্তাফিজকে আইপিএল খেলতে দেওয়া উচিত।